সুন্দর। আবার তৃতীয়টি খেলায় সিংহবাগের লড়াই দেখতে পারতেছেন আজকে।
সুন্দর।
ডিকে ভার্সেস সুন্দর।
আবার আবার। আমি বলছিলাম।
ধরে রাইখা দিলেন।
আবার কিন্তু দেখাচ্ছেন দলের অন্যতম দলের খেলোয়াড়, তার মৌসুম 100 আবার।
সুন্দর, সুন্দর, সরাসরি।
একদম ধরার মতো করছে। কিন্তু আমরা সুন্দরভাবে উপভোগ করছি, দুই দলের সুন্দর প্রদর্শন দেখাইলেন। আমরা দর্শক যারা আছি তারা কিন্তু ভালো একটি মনোরঞ্জন উপভোগ করছি, ভালো একটি আনন্দ উপভোগ করতে পারছি। আমরা সবাই যাতে শান্তি পরিবেশ রক্ষা করে আজকের এই খেলা উপভোগ করি। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সবাই নিজে নিজের দায়িত্ব যাতে পালন করি। আবার দেখা যাক কি হয়, দেখা যাক ফাইনালে এই দুই টিমের কে সেই নিশ্চিত স্থানে যেতে পারে। আবার কিন্তু
সুন্দর চেষ্টা করছিলেন, চেষ্টা করছিলেন, কিন্তু রাখতে পারলেন না। ডিকে টিম একটা আবার পয়েন্ট।
মাছের মতো পিছলে গেছে গা।
আবার দম সাইফুল 100K। সুন্দর।
কথাই নাই, हिलने नहीं दिया, हिलने नहीं दिया। इसे धड़क के धड़क पकड़ा, उसको हिलने नहीं दिया। আমাদের অঞ্চলের এই খেলাটা একটা সময় কালক্রমে খেলা বিলুপ্তির পথে। তো আমি এই খেলার আয়োজক টিমদেরকে ধন্যবাদ জানাইছি যে বিলুপ্তি দর্শক একত্রিত হয়েছে সবাই, কিন্তু আমরা একজনে দেখছি, একজনের সাথে হ্যান্ডশেক করছি, এই যে একটা মানে আন্তরিকতা ভাবের একটা মানে বিনিময় হলো, এই সুবিধা যারা করে দিল আমরা তাদেরকে সবাইকে একটু ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা।
সুন্দর।
কিন্তু একদম ধরছে গো, কাঁকড়ার মতো ধরছে।
ডিকে একটা মাইনাস পয়েন্ট, আবার সাইফুল 100K। Half টাইমের পর আবার কিন্তু খেলা শুরু। সুন্দর জাম্প দেখতে পারলেন, সুন্দর জাম্প ঝাঁপিয়ে কিন্তু একটা পয়েন্ট নিয়ে যাওয়ার জন্য সক্ষম ডিকে। সাইফুল 100K।
কোর্ট কিন্তু হালহলনি করা হয়েছে, কোর্ট কিন্তু হালহলনি করা হয়েছে। হাফ টাইমের আগে কিন্তু ডিকে টিম তারা বাও দিকে আসাল। সুন্দর সুন্দর চেষ্টা, সুন্দর চেষ্টা, অনেক সুন্দর চেষ্টা করছিলেন, যদিও ধরে রাখতে পারলেন না। সাইফুল 100কে একটা মাইনাস পয়েন্ট এবং ডিকে একটা পয়েন্ট। হাফ টাইমের পরে কিন্তু খেলা সিংহবাগের লড়াই। সুন্দর জাম, সুন্দর জাম সাইফুল 100কে, সেই বাগা প্লেয়ারটা কিন্তু খেলা দেখিয়ে দিল। আবার একটা পয়েন্ট সাইফুল 100কে। সুন্দর সুন্দর চেষ্টা এবং সফল হয়েছেন। সরাসরি ডিকে টিম একটা পয়েন্ট এবং সাইফুল 100কে একটা মাইনাস পয়েন্ট। মাঠে এখন চারটা প্লেয়ার, সরাসরি ডিকে এবং সাইফুল 100কে। সুন্দর, আবার একটা মাইনাস পয়েন্ট সাইফুল 100কে। সুন্দর, একাই কিন্তু রাইখা দেওয়ার জন্য যথেষ্ট, রাইখা দিলেন এবং একটা পয়েন্ট ডিকে টিম সাইফুল 100কে। এখন কিন্তু মাঠে দুইটা প্লেয়ার, তৃতীয়টি গেমে কে বিজয় হবে? হাফ টাইমের পর তৃতীয়টি গেমে কে বিজয় হবে? সুন্দর হালকা টাচে আবার একটা মাইনাস পয়েন্ট সাইফুল 100কে এবং ডিকে একটা পয়েন্ট। সুন্দর চেষ্টা করছিলেন কিন্তু রাইখা দিলেন। ডিকে টিমের সেই বাগা প্লেয়ার দেখতে পারতেছেন জার্সি নাম্বার 6, সরাসরি সে কি পয়েন্ট নিতে পারবে কিনা আমরা দেখব। সুন্দর, কোনো ধরনের পয়েন্ট হয় নাই।